স্যার নমস্কার, আমি khabare pratibad channel থেকে বলছিলাম।
হ্যাঁ বলুন।
স্যার, আজকে পূর্ব আসনে লোকসভা নির্বাচন সম্পন্ন হয়েছে, তো কি বলবেন যে কিরকম সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে কিনা নির্বাচন?
সব জায়গাতে এরকম হয়নি, কোথাও কোথাও একটু ভয় ভীতি দেখানো হয়েছে, আবার কোথাও কোথাও উৎসবের মেজাজে ভোট দিয়েছে। আমি যেখানে যেখানে গিয়েছি, আমার সব জায়গাতে যাওয়া সম্ভব হয়নি। কাঞ্চনপুর এলাকায় অনেক জায়গাতে আমি গিয়েছি, পোলিং স্টেশনে ভালো ভোট পড়েছে, মানে সকাল থেকে খুব ভালো সংখ্যার ভোটাররা এসে ভোট দিয়েছে। এদিকে এমন কোনো গণ্ডগোল সেরকম নেই, দুই একটা জায়গায় একটু হয়েছে, তবে ম্যাক্সিমাম ভোটাররা ভোট দিয়েছে। সারা কনস্টিটুয়েন্সি এলাকার মধ্যেও একই রকমভাবেই চলছিল। অনেকটা জায়গায় তো গতকালকে রাত্রে ভয় দেখানো হয়েছে এবং আজকে আমাদের পোলিং এজেন্ট যারা তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি, আবার কিছু জায়গায় বের করে দেওয়া হয়েছে। এই সংখ্যা খুব একটা বেশি না, তবে আছে। তো একরকম না আর কি, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম। ওভারঅল দেখতে গেলে মোটামুটি খুব ভালো বলা যায় না, কিন্তু মোটামুটি চলনসই বলা যেতে পারে। দেখা যাক কি হয়।
আচ্ছা স্যার, আজকে মালদা পাড়ার যে সদাইমোহন পাড়া, সেখানে ভোটাররা ভোট বয়কট করেছেন, এই বিষয়টা নিয়ে কি বলবেন? রাস্তা, বিদ্যুৎ, পানীয় বিভিন্ন সমস্যা দর্শিয়ে তারা ভোট বয়কট করেছেন।
এটা তো আমাদের কিছু কোনো ব্যাপার না। গভর্নমেন্টের যারা আছে তারা কাজ না করলে গভর্নমেন্টের উপর ক্ষোভ হয়ে তারা বয়কট করেছে। আমার তো কিছু করার নেই। আমাদের তো সবসময় দাবি আছে রাস্তাঘাট, পানীয় জল, শিক্ষার ব্যবস্থা করা বা কাজকর্ম নিয়ে আমরা সবসময় বলছিলাম, কিন্তু যারা ক্ষমতায় আছে তারাই তো কিছু করলো না। তো স্বাভাবিক মানুষের একটা ক্ষোভ থাকবে, সেটা আজকে রিফ্লেক্ট হয়েছে।
আচ্ছা স্যার, আজকে মন্ত্রী রতনলাল নাথ একটা উক্তি করেছেন যে বিরোধীরা নাকি লুকিয়ে যাচ্ছে এবং তারা নাকি ময়দান থেকে পালিয়ে বেড়াচ্ছে এবং সেই জন্য তারা এজেন্ট দেয়নি। এমনকি তিনি এমনটা উক্তি করেছেন যে দুপুর দুটোর পর প্রার্থী নাকি প্রত্যাহার করে নেবেন। আপনি এ বিষয়ে কি বলবেন?
না, এই কথা তো আমি এখনো দেখি নাই, এখন আপনার কাছেই শুনলাম। রতনবাবু বললে কি ওনার মতো, ওনার উনি ওনার মতন করে বলবেন, এটা তো মানুষের সঙ্গে কোনো সম্পর্কই নেই এরকম ঘটনা জানি না আমি, এটা উনি জানবেন, ওনাকে জিজ্ঞেস করলে উনি বলতে পারবেন।
আমি এরকম কোনো কিছু জানি না।
আচ্ছা স্যার, সার্বিকভাবে মানে পশ্চিম ত্রিপুরা আসন এবং পূর্ব ত্রিপুরা আসন দুই ক্ষেত্রে ভোট আমরা দেখতে পেয়েছি। কি বলবেন যে পূর্ব আসনে ভোটাররা কতটা সহমত প্রদান করেছেন ইন্ডিয়া জোটকে?
পশ্চিমেও হয়েছে ভালোই, কিন্তু অনেকটা ছাপ্পা ভোট হয়েছে, এই খবরটা তো রাজ্যের মানুষ জানেন। তুলনা তুলনামূলকভাবে কম্পারেটিভলি আমাদের পূর্ব আসনে এতটা হয়নি, কিছুটা ভয়ভীতি দেখানো হয়েছে, কিন্তু মানুষের সমর্থন আছে বলে এত করতে পারেনি তারা।